ওইটা পুচকু না পুচকি? এটা পুচকি।
কারণ
আমার সোলাঙ্কি বলছে আমার কমিউনিটিতে লেটার রেখো বাপি, তুমি আমার বন্ধু নাই, লাইভ করলেও নোটি পাবো না।
বুঝিয়ে দেবো, তোকে আমি বুঝিয়ে দেবো। তোমার বুঝতে পারছি গেমটা তো গেমটা গেমটা খেলছি ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, কমিউনিটিতে লেটার দিও বাপি ভাই। আরে অভ্র, বনু তো জানে না যে আমি লাইভ করবো বলে, তাই সেই জন্য টপে বসে আছে কিনা জানি না, কি দোকানে টোকানে গেছে।
কখন বলেছি? সামনে সামনে বলবো, সামনে
যেখানে আমার ছিল মন সেখানে রেখো না দুনয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ফোন কোথায় গেল? আর একটা ফোন কই?
ওই তো রাস্তাটা ওই পাশে।
চার্জে দিয়েছে? বর্ণালীর তো আবার ছটায় থেকে লাইভ।
ওদিকে যাও না, পালিয়ে দিকে।
এ তোর বাবা এসেছে,
ওই ওই ওই
বাবা
বলো রাধে রাধে বলো।
ওই ছাড়া কেউ নেই।
এখানে বলো ও মামা মাসিমণিরা সবাই কেমন আছো বলো, বলো।
ওকেই রাখতে হবে আমার মা। এখানে তো আর কাউকে খুঁজে পাচ্ছি না।
এই
তোমার মা স্ত্রী কাটতেছে, আমি
বলো সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছে বলো?
তাহলে আমি শনিবারে কি করবো?
বলো আমি পুচকি,
আমি পুচকি।
আজকে আমি মাসির বাড়িতে এসেছি,
তোমার যেতে হবে না,
মামি আসছে
বলো আমি মাসিমণির বাড়ি এসেছি আজকে।
ঠিক আছে?
সবাই কি কমেন্ট করছো নাকি কমেন্ট আটকে গেছে গো?
কোথাও যাবো না আমি। আমি একদিন টাইম পাবো বলে তো মনে হয়।
পড়ে না কেন?
কমেন্ট করছে মনে হচ্ছে কমেন্ট আটকে গেছে, বুঝলে?
সোমবার।
কমেন্ট আটকে গেছে, কমেন্ট আটকে গেছে, কেউ কিছু মনে করো না, কোনো কমেন্ট আসছে না আমার কাছে। আর একটা ফোনেও তো দেখতেই পাচ্ছি না।
আমি এইটা আমি
এই বাস,
মামি কি বলতে বল বল।
বাবা এসেছে? বাবা কোথায়?
বাবা বাই
এসছে না।
না বলছিস।
বাই তো
সেটা মামি দিয়েছে।
আর আর হচ্ছে এবারে ডাক্তারের কাছে গেছিলিস? রক্ত দিয়েছে? কিরকম করে
ঠিক আছে,
মা জানে? সবাই থাকো প্লিজ, একটু থাকো কিছুক্ষণ, আমার কমেন্ট আসছে না, একদম দেখতে পাচ্ছি না,
কালকে বাদে পরশুদিন আমি হসপিটালে যাচ্ছি,
কমেন্ট দেখতে পাচ্ছি না,
আর শনিবার বাদ দিয়ে রোববার দিনকে মেয়ের কাছে যাচ্ছি, আর সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আবার হসপিটালে যাচ্ছি। শুক্রবার যাবে তো নাকি?
কমেন্ট একদম আসছে না।
আমি জানি।
দোকান দোকানটাও খুললো না, সে কোথায় চলে গেছে? দোকান বন্ধ তো।
আয় এখানে বস। আজকে কি রান্না হয়েছে?
চাউমিন খেয়েছি আমি। বাবা, হ্যাঁ,
চাউমিন কখন আনলো?
বাবা
আমি এসে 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 খেয়েছি আমি। আমার
কিচ্ছু কমেন্ট দেখা যায় না এখনকার, কি লাইভ হচ্ছে আমি কিচ্ছু বুঝে পাই না।
এখান থেকে চলো।
প্রতি মানে লাইভ করলেই কমেন্ট দেখা যায় না।
তুমি কথা
সুজীবনের লাইভ তাই হচ্ছিল।
কোনো বলতে হবে না, আমার কথা।
খাবো।
এ ওটা তো তোর মার ওষুধ খাওয়ার কথা।
আমি খাবার নিয়ে খাবো।
কি খাবার এনেছিস বুড়ি?
খাবো।
হ্যাঁ,
কমেন্ট আসে না। ফোনটা নিয়ে তাও ওইদিকে দাঁড়া তো, ফোনটা আনি। চার্জে দিয়ে গেছে চার্জ।
তোমার প্ল্যান আমি বুঝে নিচ্ছি মাস্টার।
করছি করছি
এ আস্তে বলছি,
তোমার প্ল্যান
আস্তে আস্তে।
তোমার প্ল্যান বুঝে নিচ্ছি মাস্টার।
আমি খাবার খাবো।
খাবার খাবো, কি খাবার খাবে?
তোমার
ফোনটা দেখছিলাম, সঙ্গে সঙ্গে চার্জে দিয়ে গেছে। এই ফোনটা একটাও কমেন্ট দেখা যাচ্ছে না,
আমি কি স্বপ্ন দেখেছি? মানে তুমি একটা একটা দেখে দেখেছি, হ্যাঁ,
কমেন্ট দেখা যাচ্ছে না।
সেই জায়গাটা ঝগড়া করে এবার আমার এবার আমি যে দেখছি যে এই লোকটা ঘরে আছে।
আবার অন্যরকমই হয়ে গেছে।